আমরা বামপন্থীরা বলেছি, নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক একই কথা বললেন, অমর্ত্য সেন একই কথা বললেন, রিজার্ভ ব্যাংকের তিনজন প্রাক্তন গভর্নর একই কথা বললেন। দেশের অর্থনীতিকে যদি সচল রাখতে হয় তাহলে মানুষের হাতে অর্থ দিতে হবে। মানুষের হাতে যদি অর্থ না থাকে তাহলে কেনা বেচা হবে কোত্থেকে? মানুষের হাতে যদি টাকা না থাকে তাহলে দোকান সেখানে কেনা বেচা হবে কি করে? কেনা বেচা যদি না হয় তাহলে কারখানায় উৎপাদন হবে কেন? কারখানা তো বন্ধ হয়ে যাবে, উৎপাদন তো বন্ধ হয়ে যাবে, অফিস আদালত তো বন্ধ হয়ে যাবে, সেখানে নতুন করে আরো বেকার তৈরি হবে। তাহলে এই মানুষগুলোর হাতে অর্থ দিন, দেশের অর্থনীতিও সচল থাকবে। কোনো কথা বললেন দেশের প্রধানমন্ত্রী? একটাও কথা যে মানুষ অসহায় দেশে, এই সময় সরকারকে পাশে পেতে চাইছে, সেই সময় প্রধানমন্ত্রী বলছেন হ্যারিকেন ধরো, কাসর ঘন্টা বাজাও। এ কোনো দায়িত্বশীল সরকারের কথা? আমাদের দেশ কেবলমাত্র নয়, এত উন্নত অর্থনীতির দেশ কানাডা, তারা পর্যন্ত মানুষের হাতে অর্থ পৌঁছে দিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকে দেখতে পাচ্ছি তার পরিণতি, আমাদের দেশে উৎপাদন 24% কমে গেল, 24% উৎপাদন কমে গেল। উৎপাদন কমার মানে কি? তার মানে কলে কারখানায় কম উৎপাদন হচ্ছে। উৎপাদন কমার মানে কি? অফিস আদালতে বহু মানুষের কাজ চলে যাচ্ছে, নতুন করে বেকার তৈরি হচ্ছে। 23 কোটি মানুষ এই মুহূর্তে হয় কাজ নেই, আর তা নইলে পুরো মজুরি পাচ্ছেন না। 23 কোটি মানুষ। পৃথিবীতে এরকম খুব কম দেশ আছে যে দেশের জনসংখ্যা 23 কোটি। কি হবে এই মানুষগুলোর? দেশের সরকারের কোনো দায় নেই, দায়িত্ব নেই। মানুষ যখন অসহায়, সরকার খেটে খাওয়া নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ছোট ব্যবসায়ী কারুর দায়িত্ব নিতে রাজি না, শুধু আদানি আম্বানির প্রতি আপনাদের দায়িত্ব। মানুষ যখন অসহায় সেই সময় দেশের সম্পত্তি আপনি তুলে দিচ্ছেন আদানি আম্বানির হাতে। এক